গোমস্তাপুর ইউনিয়নের ৭নং ওয়ার্ডের উন্মুক্ত ওয়ার্ড সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার গোমস্তাপুর ইউনিয়নের ৭নং ওয়ার্ডের উন্মুক্ত ওয়ার্ড সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৬ অক্টোবর বিকেলে হোগলা নহুস্টানের নিচে আমবাগানে ৭নং ওয়ার্ড ১নং গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে ও ৭নং ওয়ার্ড সদস্য আনজারুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন ১নং গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন মণ্ডল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংরক্ষিত সদস্য ৭, ৮ ও ৯ ওয়ার্ড শাইনা বেগম সহ ৭নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধন্যবাদ।
কি সমস্যা আছে সেটা আপনারা বলবেন, আমরা এখানে নোট করবেন। তারপরে চাহিদা নেওয়ার পর তখন আমাদের কিছু যারা মঞ্চে আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাদের থেকে যারা আর একটু ভালো বলবে তাদের কাছ থেকে আমরা শেষের দিকে খুব ছোট ছোট আকারে কিছু শোনা।